নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমিও অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো শুভ সকাল। সকালবেলা মুরগিগুলো এই যে ছেড়ে দিছি, ছাড়ার পর হইলো যে না চকের দিকে এদিকে সত্যি চকের দিকে আমি হইলো যে এই যে পানা ফুল এনে দিছি, পর হইলো যে এই যে উস্তে পাতা, উস্তে গাছের পাতা আবার বলে খুব বলে খাই মুরগিতে, তো দিছি। তখন তুই ও পানা ফুলগুলো অমনি রয়েছে, পাতাগুলো একবার ছিঁড়ে ছিঁড়ে দিছি, তারপরেও খাই নাই। তেলাগুছ পাতাও খাই নাই গে, আর এই পাতাগুলো হেমনি রয়েছে। আমার মুরগি একদিন পর পর ডিম দেয়, ঠিক না সত্যি?
হুম।
হ্যাঁ, প্রতিদিন দেয় না, কিন্তু আজকে হলো যে না মানে কর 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 নইছি, মানে ওরকম হইলে মুরগি হয়তো ডিম দেয়, কিন্তু দিব নি কি জানি না, দেও হারি দিলে তো ভালোই, দুইটা করে প্রতিদিন ডিম দিলে। কারণ আমাকে ওইদিকে এক আলি ডিম হইলো যে না আশি টাকা আলি, ঠিক আছে। বাবা এলো সকালবেলা, আজকে শুক্রবার আটে যাইবো, যার কারণে ধান হইলো যে মাপছে, কইতাছে সের বাহারি ধান নিব। ধান অন কত করে বাবা?
তেরোশো নাকি চোদ্দশো।
তেরো চোদ্দশো। কি কি আনবা? অহনি যাবে নাকি?
হ্যাঁ
অহনি যাবে?
হ্যাঁ, জানছো নাকি? হনি জানে আমি খাই।
মা হইলো যে না ভাত তুলে দিব কইতাছে। কি রানবা মা সকালে?
তরকারি রয়েছে দেখি রসা রান্ধুনি বেশ দুই কেজি
কইছে দাম আছে অহনি।
খেয়ে না খেয়ে গেলে না হবো না তো।
একটা না খেয়ে কোনদিন করতে না বারিন্দায় হতে না বালা মতো আমার মুরগি দিলে তলে কারা দুইটা বরে দেবো। আমার ওখানে একবার দুটা দুটা করে আগে ওই নিচেরটা উপর করটা না নতুন। হ্যাঁ, আর বছর লাগে তুই তাই হইতো আমার একবার হয়ে গেছে গা। ওই আমার আমার ওটা
চলে গেলাম, যাও।
তেলে গেল মা দিয়ে দাও,
তাহলে
আবার নামাও কে?
টানা যায় না
তেলে গেল নিয়ে ওর বস্তায় নামিয়া লাইছেন।
কি এমনি করে হাতে করে নিয়ে যাবো।
কুয়াশা আজকে পড়ছে মোটামুটি ভালোই। তারপর ওই যে সূর্য উঠছে। মা এই যে সকালবেলায় ঠিক আছে ভাত তৈলে দিছে বলতে এলো তো গায়ে রান মানছি, যাইবো এলো যেন এক বিয়া বাড়ি তো বিকালের দিকে যাইবো, যার কারণে রান্না বান্না করে থুয়ে যাবে নিছি। আমারে কইছি যে নইলো যেন তুমি এলো তুমি এলো যেন যাও রান্না বান্না যা করো নাকি আমি করা হারুম, কারণ কিসের লিগেল করা হারুম, আগে যেহেতু দেশের বাইরে আসছিলাম ও বিদেশ আসছিলাম তখন তো নিজেই রান্না বান্না কইরে খাইছি, ঠিক আছে। তো তখন তো আর কেউ দেয় নাই গে, অহনও পারমো বইলে যায় নাই। তাই নেল মারে গেছি তুমি গেলে ওখানে এক সন্ধ্যা রেন্দে দিয়ে যাও, তারপরে যাও সমস্যা নেই আমি খেয়ে আরুম। ইমরা আবার আইসে এলো যেন এক মেহমান, ঠিক আছে। তোমার নাম কি? হ্যাঁ রূপা। হ্যাঁ এই যে রূপা, ভালো আছো তুমি? হ্যাঁ
জিরে ডলা দিয়ে দে তরকারিতে দিম। কলা নিবে, কলার কথা। এই যে হজের ফাঁকিতে দিল জিরে নামিয়ে হালাম তরকারি হয়ে গেছে।
ওখানে নামাইবে নামা হইলে
হ
তরকারি ডালবো তুই দেখ, তুই ওই ফেলে ডালন নাকবো তোর।
এই যে আলু দিয়ে মাছ আর হইলো যেন পেয়ে কেন মা ভাত, এটা হলো ডিমের তরকারি। সকালবেলা বাবারে থুয়ে গেছি, বাবা মির্জাপুর গেল। ন এটা দাও, নমনটা দাও। হুম হুম খাইছ
খাইছি।
তুই? হ্যাঁ না
না খাইছি।
কে অল্প টাকা
না
মজা করো না, না খাইলে বয় খালি।
এত সকালে খাইছ না?
খাইছি খাইছি।
হুম
হ্যাঁ খাইছি।
হুম মাছ তাহলে তো খুব ভালো হয়েছে মা।
হাতের করে রাঁধছি,
হ্যাঁ খুব ভালো হয়েছে।
উপরে ডিম দিব রে।
প্রতি মাছ খাম না, ভাল লাগে না।
প্রতিদিন মাছ খাইতে খাইতে ভালো হয় না, তো একদিন নিশে নয় ডেল মেল রানবা।
সেই রান্ধবো মাছ খাব।
ও ধান কইছে বাজার দিকে নিয়ে এলাম, তেল নিয়ে এলাম, দেখি যে তারা নিয়ে না মসুর ফাঁকি নিয়ে এলাম, তারপরে এক কেজি সার আনলাম,
কয়টা বেশ হয়েছে?
একশো নব্বই টাকা দুই কেজি সারা সারা
কি স্যার আইডিয়া?
বাড়ি সারা বাড়ি চৌকিটা না বাড়ি সারাই না ছেড়ে নেই সব লাগালাম
বৃষ্টি নিছে যারা।
বন্ধু বলে সব।
মা এই যে বিয়ে যাবো, মা আর হইলো কাকি, মা রেডি হয়ে গেছে। কয়দিন থাকবা?
এ দুই দিন থাকুন,
হ্যাঁ
আজকে যাবো কালকে হ্যাঁ বলবো, কালকে বৈকাল দূরে আহুম।
কালকে তাহলে সকাল সকালে পড়বো, খালি বিয়ে যাইবো গা দু বছর গেলে পড়বা।
তাই
তো কালকে ওন থেকে মাসিক বেড়তে যাই ও ইতিরি দেখে হো খালি
জামানে
কাকি ও রেডি হয়ে আছে। বাঘ জান যাবো,
ইষ্টি বাড়ি বাগবান।
বুঝে কত গাড়ি সিলাই নাকি ওই
এই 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 যে গাড়িতে যামু সেই গাড়িতে একবার বাদ গাও নামবা। একবার বাদ গাও স্কুল ঘর না
নেই মে আগুনে দেখা করি আবার খালি তুই ওনে গান শুনবি।
দেখি যে গান শুনবারে বাড়ি তাহলে ওনে গান শুনবার।
অটো যাইছে, অটো যদি খালি থাকে তাহলে নিয়ে যাবো, আর খালি না না থাকলে তাহলে আর নিয়ে যাবো না, খালি আছে।
এই গরু বাছুর থুয়া করবো না যাস নে।
আচ্ছা আচ্ছা দেখে যাবো তাহলে মা। তো বেড়তে এলে মা গেল গা, অহন হইলো জেনে বাবাও কোন জানি গেছে, ঠিক আছে বাড়ি যখন একবার ফাঁকা, মাও কোন জানি গেছে, বাবা ইষ্টি বাড়ি গেল মা, বাবা এলো জেনে চকে গেছে, আর হইলো shampa তো বাপের বাড়ি গেছে, একবারে বাড়ি হয়নি কেউ নাকি, আমি একা আছি শুধু খালি। তো বর্দা আমি আর ইয়ে আইছি আর কি, বিকেল বেলা বর্দা কইতাছে নয়টু যাই রাস্তাতে একটু ঘুরে হিগা, এটা ওইটা হিগা।
কাঁচা রাস্তা দিয়ে অনেকদিন হাঁটি না।
তো হাঁটি মাটি একটু পালান দরকার আছে।
মাটি পাড়াইলে মানে মাটির যে একটা রস পায়ের ভিতরে, ঠিক আছে, এটা কিন্তু এটা অন্যরকম একটা উপকার নাকি মানুষের।
কয়টা শেষ করে না। এই রাস্তাটা কোন দিকে গেছে?
এটা গেছে তোমার হইলো যেন হেইয়ে মুন্সিপাড়া, তরকপুর, তারপরে এদিক দিয়ে বহুত জায়গায় যায়।
আমার আমার ওইদিকে একটা ক্ষেত আছে,
কনে বিচ চালাইছে এরা ওই বিলের ওই পার আছে,
অনেক অনেক আগে পুকুরে মাছ মারার গেছে, ওখানে পুকুর আছে।
এই যে জায়গায়।
হ্যাঁ, ছোটবেলায় বসে নিয়ে গেছি আমরা।
এটা এটা অনেক আগের কথা। কোন দিকে নিলে?
ও সব দিকে কে মুখে রাখি
ওই নিচা করে বাবা, উপরে তার।
এই জিনিস আর
হা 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 হা, আহ খালি আহ খালি আহ খালি আহ খালি। মা তুই ট্রাই গেল গাওয়ার হয় সরিয়ে দিলাম, কেলকাই গেল আইব,
কাম হয়ে গেল আর টুক টুক করে আবার আনা হইল গা। ওখানে যদি গিয়ে অষ্ট বসে বললাম আর একদিন মানুষ
এবার কেলকাই গেল। পানা দিছি তো আমি, আর দাও না খেয়ে দিলেও
মারা গেছে অত অত বানা পরে গেছে নিয়ে দৌড়ি রয়েছি
আর আনবা।
রোজ যাইতেছি আইছি এই বাইক গেলে বাঘ।
তো আজকের মতো এখানে আমাদের ব্লগ শেষ, পরবর্তী ব্লগে দেখা হবো। ওকে, আপনারা ভালো থাকেন, আমাদের জন্য আশীর্বাদ করেন। Okay, bye, tata.